আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে অসংখ্য নবী রাসূল এই পৃথিবীতে পাঠিয়েছেন। সর্বপ্রথম নবী ছিলেন হযরত আদম আলাইহিসসালাম এবং সর্বশেষ নবী ছিলেন আমাদের নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ঠিক কতজন নবী রাসূল এই দুনিয়াতে পাঠিয়েছেন এর নির্ধারিত সংখ্যা কিন্তু কোনো নির্ভরযোগ্য কিতাবে পাওয়া যায় না। তো আমাদের সমাজে একটা অনেক কথা প্রচলন রয়েছে, সেটা হলো আমাদের অনেকে বলে যে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বার, মতান্তরে এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বার। তো নির্ভরযোগ্য আলেমদের অনুসন্ধানে এই রেওয়ায়াতের ভিত্তি বা এই কথার ভিত্তি কিন্তু কোথাও পাওয়া যায় না। মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি ইকুদুল ফারায়েদ ফি তাখরিজ শরহিল আকাইদের ভিতরে আল্লামা সুয়ুতি রহমতুল্লাহ আলাইহির একটা কথা নকল করেছেন। তিনি বলেন যে লাম আকিফ আলাইহি, যে আমি এই রেওয়ায়তটি কোথাও পাই নাই। তো সুনির্দিষ্ট করে নবী রাসূলদের সংখ্যা না বলাই আমাদের জন্য হয়তো ভালো হবে। এবং আল্লাহ রাব্বুল আলামিন যত নবী রাসূল পাঠিয়েছেন, যাদের সম্পর্কে আমরা জানি এবং জানি না, আমরা সবার উপরে আমরা ঈমান আনি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিকটা বোঝার তৌফিক দান করুন।